এবার আমরা কিছু কিবোর্ড শর্টকাট শিখব। টুলবক্স থেকে যেসব টুলগুলো আমরা ইউজ করতে পারি সেই টুলগুলো আমরা কিবোর্ড থেকে কিছু শর্টকাট কির মাধ্যমে ব্যবহার করতে পারি। ধরা যাক অবজেক্টটিকে সিলেক্ট করার পর আমরা যদি একে মুভ করতে চাই তাহলে ডাব্লিউ প্রেস করব। টুলবক্স থেকে মুভ টুল সিলেক্ট না করেই শুধু ডাব্লিউ প্রেস করলে আমরা মুভ টুলটি পাবো। ঠিক একইভাবে টুলবক্সের মুভ টুলসটি যেভাবে কাজ করে, আমাদের কিবোর্ড থেকে ডাব্লিউ প্রেস করলেও আমরা যে মুভ টুলটি পাবো সেটি একইভাবে কাজ করবে। এবার যদি আমরা ই প্রেস করি তাহলে আমরা রোটেট টুলটি পাবো, আর যদি আর প্রেস করি তাহলে আমরা স্কেলিং টুলটি পাবো। অর্থাৎ টুলবক্স থেকে move tool, rotate tool, scaling tool না সিলেক্ট করেই আমরা এদেরকে ব্যবহার করতে পারবো। এছাড়া আরও বিভিন্ন শর্টকাট রয়েছে যা আমরা পরবর্তীতে বিভিন্ন লেসনের সাথে আস্তে আস্তে জানতে পারবো। আরও একটি শর্টকাট কি সম্পর্কে জেনে নেই, তা হচ্ছে কিউ প্রেস করলে আমরা শুধু মাউস পয়েন্টারটিকে আমাদের স্ক্রিনে দেখতে পাবো।